নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি ইনটিউশন পাওয়ার বাড়ানোর জন্য, অর্থাৎ আপনি আগামী দিনে কিছু খারাপ কিছু যাতে আপনার সঙ্গে না ঘটে বা সেরকম কিছু সমস্যা থাকলে, বাধা বিঘ্ন আসলে যা আপনি আগে থেকেই বুঝতে পারবেন, তাতে সাহায্য করে, সেটাকে সেই পথকে জাগ্রত করার জন্য, অ্যাক্টিভ করার জন্য আজকে একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দেব, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনার manifestation এ সাহায্য করবে, যে কোনো ধরনের অ্যাফার্মেশন দিতে সাহায্য করবে, উইশ ফুলফিলমেন্ট করতে আমাদের থার্ড আই চক্রকে ভীষণভাবে অ্যাক্টিভ করবে আপনার নিজের ইচ্ছাগুলো পূরণে। যে কোনো বাধা বিঘ্ন আসার আগেই আপনি যাতে নিজে থেকেই বুঝতে পারেন, আপনার সিক্সথ সেন্স যাতে আপনাকে হেল্প করে, তার জন্য অ্যাঞ্জেল নাম্বার দেব। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা অনলাইন অথবা অফলাইন ক্লাস করতে চান আমার কাছে, উশু রেকি, ট্র্যাডিশনাল রেকি যাকে বলা হয়, এবং holy fire three reiki, Lama Fera healing course, crystal course বা crystal dowsing course, angel therapy, যে কোনো কোর্স আমার কাছে করতে চান, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন বা ফোন করে ডিটেলস জানতে পারেন। মাত্র দুদিনের এই এনার্জি হিলিং কোর্সে যাবতীয়ভাবে আপনাদেরকে হেল্প করা হয়। সারা বছর ক্লাসে যা শেখানো হয় তার বাইরেও কিন্তু অনেক রকমভাবেই আপনাদেরকে গাইড করে দেওয়া থাকে আমার তরফ থেকে। যাই হোক, আজকে এই অ্যাঞ্জেল নাম্বার দেওয়ার আগে একটু বিশেষ কথা বলবো। বিশেষ করে যারা রেকি শিখতে ইচ্ছুক বা রেকি শিখেছেন, আগে জানুন যে আপনি কোনো ভুল করছেন না তো। আজকে একটা ঘটনার কথা শেয়ার করবো আপনাদের বন্ধুরা, একটু ধৈর্য ধরে শুনবেন। যারা রেকি শিখতে চান অথবা রেকি শিখেছেন আগে কোথাও না কোথাও থেকে, সকলের ক্ষেত্রে এই সমস্যাটা হয় এমনও নয়, আবার কেউ কেউ খুব বড় ভুল করে ফেলে না জেনে। তো একটু সচেতন করে দেওয়া দরকার আমার বলে মনে হলো। আজকে এক ছাত্রী আমাকে আজকে ফোন করে জানালো, সে রেকি মাস্টার টিচার হোলিফায়ার, এবং সে আমাকে জানালো যে স্যার, আমি রেকি মাস্টারশিপ কমপ্লিট করার পর সমাজ দীর্ঘদিনের প্র্যাকটিস যেটা করতে হয় করেছি হোলিফায়ার রেকিতে, এবং আমি রেকি শেখানো শুরু করি। যখন রেকি শেখানো শুরু করি, একজনকে first degree and second degree আমি হোলিফায়ার রেকিতে দিয়েছিলাম, এবং সে শেখার পর খুব ভালো হিলিং করছিল। এখন কোনো এক সময় সেই ছাত্রীটি, মানে আমার ছাত্রীর ছাত্রী যে, সে এবং তার কয়েকজন পরিচিত কেউ, যাই হোক কোনোভাবে আমার একটি ভিডিও দেখে সেলফ হিলিং যেমন আমরা শেখাই, এরকম সেলফ অ্যাটুনমেন্টের একটি ভিডিও ছিল আমার চ্যানেলে আছে অনেক আগে, সেটি দেখে তারা সেলফ অ্যাটুনমেন্ট কি করে নিতে হয় শেখে এবং সেইভাবে তারা নিজেরা অ্যাপ্লাই করে। সমস্যা হচ্ছে কি যে যে মেয়েটি first and second degree holy fire reiki শিখেছে, সে তাদের আমার ওই ভিডিও দেখে নিজে নিজে তাদের শেখাতে শুরু করে দেয়। সেলফ অ্যাটুনমেন্টটা ছিল সম্পূর্ণ উসু রেকির উপরে এবং এই সেলফ অ্যাটুনমেন্টটা Usui Reiki first degree second degree এরকম যে প্রথাগত যে পদ্ধতি সেইভাবে নয়, এটা সম্পূর্ণ শুধুমাত্র নিজেকে হিলিং করার জন্য, নিজের শরীর ও মনকে বেটার রাখার জন্য অনেকটাই হেল্প করে। এবং সেখানে কোনো রকমভাবে কোনো সিম্বল ইউজ করার কথাও বলা হয়নি কখনো, কেননা রেকি সেকেন্ড ডিগ্রিতে গিয়ে সিম্বল শেখানো হয় এবং তা অবশ্যই একজন রেকি মেন্টর বা রেকি গুরুর কাছে বা রেকি মাস্টার টিচারের কাছ থেকে অ্যাটেনমেন্ট পাওয়ার পর তার কাছে যখন একজন সম্পূর্ণ মাস্টারশিপ কমপ্লিট করে, মাস্টার টিচার ডিগ্রি, তারপর সে শেখানোর জন্য অধিকার প্রাপ্ত হয় বা অনুমতি প্রাপ্ত হয়। তো যে ছাত্রীটি আমার ছাত্রীর ছাত্রী, সে যখন শেখে, শেখার পর সে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শিখেছে holy fire রেকিতে, স্বাভাবিকভাবে সে রেকি শেখানোর কিন্তু জন্য উপযুক্ত হয়ে ওঠেনি। সে কি করলো, আমার ওই সেলফ হিল যে সেলফ অ্যাটুনমেন্টের যে ভিডিওটি, সেটি দেখে সে নিজে নিজে অন্য কয়েকজনকে, দু চারজনকে শেখানো শুরু করলো, নিজে মাস্টার ডিগ্রি না করা সত্ত্বেও। এমনকি সে যে তার টিচারের কাছে, অর্থাৎ আমার যে ছাত্রী মাস্টার, তার কাছ থেকে যে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শেখার পর যে তিনটে সিম্বল পেল সেকেন্ড ডিগ্রিতে, সেই শক্তি সিম্বল, মেন্টাল সিম্বল, দূরবর্তী সিম্বল, সেইগুলো সে অন্যদের শিখিয়ে দিল, দিয়ে তাদের হিলিং করতে বলল। এবং ঘটনাক্রমে তারা বেশ ভালোই রেজাল্ট পাচ্ছিল প্রথম দিকে। কিন্তু ওই যে আমি বলেছি যে রেইকি গুরুর কোনো কাছে ক্লাস কমপ্লিট না করে, মাস্টার টিচার ডিগ্রি কমপ্লিট না করে কেউ কখনো রেকি শেখাবেন না, এবং এটা একটা নিয়ম আছে, আর এর এনার্জি লেভেলটা সেইভাবেই কাজ করে। তো সে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো করেই সে সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করে সে শেখানো শুরু করেছে এবং রীতিমতো বেশ কিছু টাকাও নিয়েছে তাদের থেকে। সমস্যা হলো কি যে তারা প্রথম প্রথম ভালো বেনিফিট পেল কিছুদিন, তারপর তাদের সমস্যা এত বেড়ে গেল, এত ভুল ভ্রান্তি তাদের জীবনে আসতে শুরু করলো, এত সমস্যা আসতে শুরু করলো যে তাদের সঙ্গে তাদের টিচারের সমস্যা হয়ে গেল, যে টিচার নয় কিন্তু আপেক্ষিকভাবে এখানে টিচার বলতে হয় কারণ সে শিখিয়ে ফেলেছে, কিন্তু তার সেই অধিকার নেই। তো এরকমভাবে মিসগাইড করে এখন সে খুব অনুতপ্ত যে আমি নিজে মাস্টার হইনি, এটা কেন করলাম। নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হলো। যখন তারা মাস্টার টিচার ডিগ্রি তারাও করতে চাইবে যে আমরা মাস্টার হবো, তখন সে বলছে যে আমি তো মাস্টার এখনো হইনি, হওয়ার পরে করবো। বলছে তাহলে তুমি কি করে শেখালে, আমাদের আমাদের থেকে টাকা নিয়েছো। তো যাই হোক, এটা নিয়ে একটা সমস্যা হচ্ছে। এবং তারপর সেই মেয়েটি আবার পুনরায় আবার আমরা এই ছাত্রী যে মাস্টার টিচার তার সঙ্গে কন্ট্যাক্ট করে, তার কাছে ক্ষমা চায়। কিন্তু এরকম ভুলটা বারবার কেউ না কেউ করতেই থাকে। এর আগেও আমি দেখেছি বেশ কয়েকজনকে করতে। এই ভুলগুলো কেউ করবেন না। যারা মাস্টার টিচার ডিগ্রি কমপ্লিট করেননি, যেখানেই শিখুন না কেন, নিজের রেকি গুরু যেভাবে আপনাদেরকে শেখাচ্ছেন, যেভাবে আপনাদেরকে গাইড করছেন, তাদের কাছে আগে জানুন পুরোটা। হুটহাট করে কোনো ডিসিশন নেবেন না, কাউকে এভাবে ভুল বুঝিয়ে জাস্ট টাকা ইনকামের জন্য এরকম একটা পথ বেছে নেবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত আপনাদেরই হবে। শুধু সেলফ অ্যাটনমেন্টটা যে কেউ নিতে পারতো, যারা রেকি শেখেনি তাদের জন্য। যারা একবার রেকি শিখে ফেলেছে তাদের কিন্তু সেলফ অ্যাটনমেন্ট নেওয়ার প্রয়োজন নেই। একটু ক্লিয়ার করে দিলাম এখানে, এই ভুলটা করবেন না। আমি বলবো যদি টাকা নিয়ে থাকেন এরকম ক্ষেত্রে, যিনি রেকি মাস্টার টিচার ডিগ্রি কমপ্লিটই করেননি, কিন্তু সে তিনি অন্যদের কাছ থেকে টাকা নিয়ে তাদের ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শেখাচ্ছেন, আবার সিম্বল অ্যাপ্লাই করাচ্ছেন, খুব গর্হিত কাজ, ভুল, সম্পূর্ণ ভুল, তো অন্যায়। সেক্ষেত্রে ওই টাকাও তাকে তাদেরকে ফেরত দেওয়া উচিত, যাতে তার না ব্যাড কর্মা তৈরি হয়। যাই হোক, আজকে আমি যে অ্যাঞ্জেল নাম্বারটি বলবো, এই অ্যাঞ্জেল নাম্বারটি আমাদের থার্ড আই, অর্থাৎ যেখান থেকে আমাদের ভিজুয়ালাইজেশন কাজ করে, যেখান থেকে আমাদের জীবনে নানা রকম বাধাগুলোকে আমরা দূর করতে পারি, নেগেটিভ এনার্জিকে দূর করে এই জায়গাটাকে আগে পজিটিভ করতে হবে। তার জন্য একটা অ্যাঞ্জেল নাম্বার। কি করবে অ্যাঞ্জেল নাম্বারটি? ডেইলি বডির বাঁ দিকে লেফট সাইডে যে কোনো জায়গায় লিখে নেবো ব্লু কালি দিয়ে। যারা ডান হাতি, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে নেবো। ওই অ্যাঞ্জেল নাম্বারটি একটি সার্কেলের মধ্যে রাখবো, নিজের নাম লিখবো উপরে বা নিচে, ওই অ্যাঞ্জেল নাম্বারের উপরে বা নিচে আর একটা সার্কেল করবো ব্লু কালি দিয়ে। ওই কাগজটি সাদা কাগজ, রোল টানা না, প্লেন সাদা কাগজ, সেটি বালিশের কভারের মধ্যে ঢুকিয়ে রাখবো, যে বালিশটিতে আমরা ঘুমোই মাথা দিয়ে। যে ঘরে বেশিক্ষণ সময় থাকি সেই ঘরে একটা দেয়ালে, যে কোনো দেয়ালে সেমভাবে লিখে সেই কাগজটিকে আটকে রাখবো আঠা দিয়ে। মানি পার্সে রাখতে পারি। আমরা যে খাবার খাই, সেই খাবারের রাখার জায়গা যেখানে সেখানে রাখতে পারি নিজের এনার্জিটাকে, সেখান থেকেও আমরা ভালো রকমভাবে অ্যাক্টিভ করতে পারি। সেই সঙ্গে সঙ্গে জলের বোতল, যে জলের বোতলটা আমরা কন্টিনিউ ইউজ করি সেই জলের বোতলের গায়েও নাম্বারটা লিখে রাখা যেতে পারে। সেই জল যখনই আমরা পান করবো ওখান থেকে করবো, দেখবেন দারুণভাবে আপনার ইন্টিউশন পাওয়ার বেড়ে যাচ্ছে। আপনি যে ইন্টেনশন দিচ্ছেন সেটা অনুযায়ী দেখবেন খুব সহজেই সেই কাজগুলো হতে শুরু করছে। আপনার রাগ কন্ট্রোল হচ্ছে, আপনার নেগেটিভ এনার্জি, নেগেটিভ চিন্তাভাবনাগুলো কমতে শুরু করছে আর পজিটিভ চিন্তাভাবনা ভরপুর হয়ে উঠছে। আপনি যে অ্যাফার্মেশন দিচ্ছেন, যে ম্যানিফেস্ট করছেন যে কোনো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এমনকি ইচ্ছা পূরণ বা উইশ ফুলফিলমেন্টের জন্য এই নাম্বারটি তাতেও আপনাকে সহায়তা করবে। আমাদের যে দূরদৃষ্টি, সেই দূরদৃষ্টি শক্তিও কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারের সাহায্যে বেড়ে যায়। আসুন জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারটি কি। অ্যাঞ্জেল নাম্বারটি হলো eight two comma eight eight comma one three three. এই অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই যেভাবে বলেছি অ্যাপ্লাই করুন। যদি পারেন ইচ্ছে করলে দিনে দুবেলা বা তিন বেলা জপ করতে পারেন, সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। লিখে রাখলে বডিতে যেভাবে বললাম বা অন্যান্য যে প্রসিডিউরগুলো বললাম করে দেখুন, তাতেও খুব ভালো রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ বন্ধু, আবারও বলছি, প্লিজ কেউ সম্পূর্ণ রেকি যদি শিখতে চান, রেকি কমপ্লিট করে তবেই, অর্থাৎ মাস্টার টিচার ডিগ্রি কমপ্লিট করে তবেই আপনি রেকি শেখাবেন। সেটা উসুই বা ট্র্যাডিশনাল রেকি হোক বা holy fire reiki হোক, আপনি যেখানেই শিখুন না কেন নিজের রেকি গুরুর পরামর্শ নেবেন, তাদের গাইডেন্স মেনে চললে আপনি ঠকবেন না বা অন্য কারো কিন্তু কোনো সমস্যায় পড়বে না, তাদের সঙ্গে আপনারও কোনো খারাপ সম্পর্ক তৈরি হবে না। কিন্তু আপনি যদি নিজেকে মানে অনেক বেশি বড় হিলার ভেবে নেন, আপনি কম শিখে সম্পূর্ণ কমপ্লিট না করে যদি নিজে মনে করেন যে আপনি সব জেনে গেছেন, কিছু ইউটিউব চ্যানেল বা আমার ইউটিউব চ্যানেল দেখেও সব জেনে গেছেন, আপনি সব পারেন, তাহলেও কিন্তু ভুল করবেন। প্রকৃত একজন ব্যক্তি যিনি আপনার মেন্টর বা রেকি গুরু, তার সাহচর্যে থাকুন, তার নির্দেশ, তার গাইডলাইন মেনে চলুন। আপনি একজন যোগ্য, নিশ্চয়ই যোগ্য টিচার একদিন একদিন তৈরি হবেন রেকিতে। সে যে কোর্সই করুন না কেন, আগে নিজেকে সম্পূর্ণভাবে দক্ষ হতে হবে। প্লিজ কাউকে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজে ইনকাম করার জন্য অন্যকে ঠকাবেন না, আগে নিজে ভালোভাবে শিখুন। যদি মনে করেন আপনি প্রপারভাবে গাইড করতে পারবেন, আপনার টিচারও আপনাকে অবশ্যই যথাযথভাবে পরীক্ষা করবেন, তিনি বুঝবেন যে হ্যাঁ আপনি যোগ্য, তিনিও আপনাকে বলবেন যে হ্যাঁ এবার শেখাতে পারো বা শেখাতে পারেন। তো এই যে কথাগুলো বললাম তাদের জন্যই বললাম যারা এরকম ধরনের ভুল ডিসিশন নিয়েছেন, কাউকে করিয়েছেন, অথবা যারা হয়তো জানেন না, যার কাছে শিখলেন, হয়তো তারা জানেনই না যে সে একজন রেকি মাস্টার টিচার ডিগ্রি নয়। আমার চ্যানেল থেকে হয়তো সেলফ অ্যাটেনমেন্টের ভিডিও আপনারা পেয়েছেন, দেখেছেন, সেখান থেকে কিছুটা যখনই দেখেছেন ভালো রেজাল্ট পাচ্ছি, কারো না কারোর কাছে গিয়ে ছুটে গেছেন আমি এবারে এই ডিগ্রি করবো ওই ডিগ্রি করবো, কিন্তু তাদের কিন্তু আগের কোনো সার্টিফিকেটও নেই। তারা ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতে যা প্রথাগতভাবে শেখানো হয়ে আসছে আপনারা সেগুলো সব পাননি। এরকম ভুল করলে কিন্তু আপনাদেরকেই পস্তাতে হবে, মাঝখান থেকে কিছু টাকাও আপনার গেছে যাবে। প্লিজ এরকম সিদ্ধান্ত, এরকম ভুল সিদ্ধান্ত এবং অন্যায় সিদ্ধান্ত নেবেন না। পারলে নিজের সপ্তচক্রকে ব্যালেন্স করতে শিখুন, মেডিটেশন করুন, সকলের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, নিজেও ভালো থাকুন। আজ চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।